আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম ও সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কী ছিল তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালি নর্মাল 22 টাকা, সোনালি ক্লাসিক 24 টাকা, সোনালী হাইব্রিড বগুড়া 30 টাকা, সোনালী হাইব্রিড সুপার 38 টাকা, ফাউমি নর্মাল 24 টাকা, মিশরীয় ফাউমি 28 টাকা, গলাশিলা হাইব্রিড 42 টাকা, বগুড়া টাইগার 45 টাকা, কোম্পানির কমার্শিয়াল টাইগার 50 টাকা, কমার্শিয়াল A+ tiger 52 টাকা এবং প্যারেন্টস কোয়ালিটির বা টাইগার যাচাই বাছাই করে ম্যারেজ ভ্যাকসিন করে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কালার বার্ড 50 টাকা, কক বাচ্চা 14 টাকা, ব্রাউন কক 17 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 45 টাকা, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা 30 টাকা, মাদি বাচ্চা 34 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 80 টাকা, চীনা হাঁসের বাচ্চা 90 টাকা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা 60 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 থেকে 300 পিস নিতে হবে। এখন চলে যাচ্ছি সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কি ছিল তার আপডেট নিয়ে। গাজীপুর লাল ডিম 60 টাকা 80 পয়সা, সাদা ডিম 60 টাকা 30 পয়সা, ব্রয়লার মুরগি 130 টাকা কেজি, কালবার্ড 190 টাকা কেজি, সাদা কালবার্ড 150 টাকা কেজি, সোনালী মুরগি 250 টাকা কেজি, চট্টগ্রাম লাল ডিম 8 টাকা, সাদা ডিম 60 টাকা 50 পয়সা, ব্রয়লার মুরগি 128 টাকা কেজি, কালবার্ড 200 টাকা কেজি, সোনালী মুরগি 250 টাকা কেজি। বরিশাল লাল ডিম 60 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, কালবার্ড 200 টাকা কেজি, সোনালী মুরগি 260 টাকা কেজি। ময়মনসিংহ লাল ডিম 60 টাকা 90 পয়সা, ব্রয়লার মুরগি 130 টাকা কেজি, সোনালী মুরগি 250 টাকা কেজি।
বগুড়া লাল ডিম 60 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 125 টাকা কেজি, সোনালী মুরগি 260 টাকা কেজি। সিরাজগঞ্জ লাল ডিম 60 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 130 টাকা কেজি, কালবার্ড লাল 210 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি। ব্রয়লার মুরগি 125 টাকা কেজি রংপুর, লেয়ার মুরগি 190 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি। নোয়াখালী ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, কালবার্ড 235 টাকা কেজি, সোনালী মুরগি 280 টাকা কেজি। কুমিল্লা লাল ডিম 60 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 130 টাকা কেজি, কালবার্ড 200 টাকা কেজি, সোনালী মুরগি 270 টাকা কেজি। তো এই ছিল সর্বশেষ গতকালকের রেডি মুরগির মাংসের বাজার দর। এরকম তথ্যবহুল নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলেই থাকুন এবং যে কোনো পরিমাণ একদিনের বাচ্চার জন্য আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।